আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই American 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, যেমন ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস, একটি ফুল প্যাকেজ কিন্তু বলা যায় এই ঘাসকে। দর্শক, এই বর্তমান বাংলাদেশে অর্থাৎ খামারিদের জন্য যত প্রকার ঘাস বাংলাদেশে রয়েছে এর মধ্যে কিন্তু গুয়াতেমালা ঘাসটি বর্তমানে সেরা বলা যায়। এর কারণ হলো এটি ফলন হয় প্রচুর পরিমাণে এবং এটি আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনি যদি নতুন খামারি হন বা আপনি যদি পুরাতন খামারি হন, আপনি যদি পুরাতন খামারিও হন তাহলেও কিন্তু আপনার কাছে এই ঘাস নেই। তার কারণ হলো এই ঘাসটি বাংলাদেশে এসেছে নতুন, সে কারণে আমি বলছি যে আপনি পুরাতন খামারি হলেও আপনার কাছে এই ঘাসটি নেই, আপনি চাইলেও এই গাছটি লাগাতে পারেন। দেখেন কি পরিমাণ পাতা হয় আর কি পরিমাণ ফলন হয়। এত বেশি ফলন বাংলাদেশে কোনো গাছে হয় না। সেটা আপনি বলেন, যারা বলেন স্মার্ট নেপিয়ার বলেন, তা বলেন আপনি সেটা কি বলেন এলিফ্যান্ট হাইব্রিড বা লাল পাকচন, কোনো ঘাসেই কিন্তু এত বেশি ফলন আপনার হবে না। তো দর্শক শ্রোতা, আপনি এই গাছটি যদি নতুন কিংবা পুরাতন খামারি হন, যদি এই গাছটি চাষ করতে চান তাহলে অনেকেই হয়তো এখন কাটিন হয়তো অল্প অল্প দিতে পারবে, সেক্ষেত্রে আমরাও অল্প কিছু কাটিন দিতে পারবো, আমরাও বেশি কাটিন দিতে পারবো না, কারণ এখানে যেই কাটিন রয়েছে তার অর্ধেক আমরা নিজেরা আমাদের জমিতে রোপণ করব এবং অর্ধেক আমরা বিভিন্ন কাস্টমারদেরকে দিব। বিশেষ করে যারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে আমরা অবশ্যই এই গাছের কাটিংগুলো দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সেক্ষেত্রে আপনারা যারা এই গাছের কাটিংগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।